দিদি নাম্বার ওয়ানের মঞ্চে এবার স্বয়ং মুখ্যমন্ত্রী। প্রথমবার বাংলায় কোনো রিয়েলিটি শো এর মঞ্চে এলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দিদি নাম্বার ওয়ানের মঞ্চে রচনা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে খেলায় মাতলেন বাংলার দিদি মমতা বন্দ্যোপাধ্যায়। বাজালেন ধামসা, ভাগ করে নিলেন তার ছোটবেলার কথা। আর কয়েক ঘন্টার অপেক্ষা, রবিবারই সম্প্রচারিত হতে চলেছে দিদি নাম্বার ওয়ানের এই বিশেষ পর্ব। কিছুদিন আগেই প্রকাশ্যে এসেছে এই পর্বের প্রোমো, যা দেখে রীতিমতো হইচই পড়ে গিয়েছে দর্শক মহলে। প্রকাশ্যে আসা সেই প্রোমোর ভিডিওতে দেখা যায়, রাজ্যের মুখ্যমন্ত্রী মঞ্চে প্রবেশ করতেই তাকে দিদি নাম্বার ওয়ানের উত্তরীয় পরিয়ে দিতে যান সঞ্চালক রচনা বন্দ্যোপাধ্যায়। কিন্তু উল্টে সেই উত্তরীয়ই সঞ্চালক রচনার গলায় পরিয়ে দেন বাংলার দিদি। তারপর নাচের তালে পা মেলানো থেকে রুটি বেলা, সব খেলাতেই দেখা যায় রাজ্যের প্রশাসনিক প্রধানকে। দিদি নাম্বার ওয়ানের মঞ্চে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আড্ডা দিয়ে কেমন অনুভূতি হয়েছে এই শোয়ের সঞ্চালিকা রচনা বন্দ্যোপাধ্যায়?
দারুণ লেগেছে, ভীষণ ভালো একটা experience, life time experience, great achievement আমি মনে করবো। জি এর একটা বিশাল বড় অ্যাচিভমেন্ট এটা, এবং যথাযথ নামের যেটা বা নামের যে প্রয়োগ এতদিন ধরে দিদি নাম্বার ওয়ান যে নামটা ছিল আমার শোয়ে, সেই নামটা যথাযথ হয়েছে আর কি। সেই হিসেবে we are all very very grateful to our Chief Minister.
এই বিশেষ পর্বের অতিথি প্রতিযোগী হিসেবে উপস্থিত হন স্বনামধন্য সঙ্গীত শিল্পী অরুন্ধতী হোম চৌধুরী, শ্রীরাধা বন্দ্যোপাধ্যায়, নৃত্যশিল্পী ডোনা গঙ্গোপাধ্যায়। দিদি নাম্বার ওয়ানের এই পর্বে ডোনা গঙ্গোপাধ্যায়ের নৃত্যও দেখার সুযোগ মিলবে দর্শকদের। এছাড়াও এই শোয়ে অতিথি হিসাবে হাজির থাকবেন ইন্দ্রনীল সেন এবং রূপঙ্কর বাগচিও। দেখা যাবে অদিতি মুন্সী, রথিজিৎ ভট্টাচার্য, অঙ্কিতা ভট্টাচার্যের মতো সঙ্গীত শিল্পীদেরও। নাচ, গান, খেলা, আড্ডা সব মিলিয়ে জমজমাট হতে চলেছে দিদি নাম্বার ওয়ানের এই বিশেষ পর্ব। রবিবার রাত ৮টায় দর্শকরা দেখতে পাবেন এই বিশেষ অনুষ্ঠান। Bureau report, Oneindia Bangla.